সতেরো ফিট রাস্তার সাথে লাগানো ছয়তলা বিল্ডিং বিক্রি হবে, ছয়তলা। দেখেন গড় ভাড়া পাই বর্তমানে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা বর্তমানে গড় ভাড়া পায়। কি কি আছে বিস্তারিত আমি আপনাদেরকে সবকিছু বলতেছি, আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখেন। জমির পরিমাণ দুই ঘন্টা, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, গ্যাস ডাবল ষাটটি, ডিপ ওয়াসা আছে, রাস্তা সামনে সতেরো ফিট, সতেরো ফিট রাস্তার সাথে লাগানো, দুই লক্ষ পাঁচ হাজার টাকা গড় ভাড়া পায়, দুই লক্ষ পাঁচ হাজার টাকা গড় ভাড়া পায়। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ দুই ঘন্টা, গ্যাস, পানি, বিদ্যুৎ, ওয়াসা সবকিছু আছে, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান। এই বিল্ডিংটি যারা কিনতে চান যোগাযোগ করবেন, আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। জমির পরিমাণ দুই ঘন্টা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা কমপ্লিট, গ্যাস ডাবল ষাটটি, ডিপ ওয়াসা আছে, রাস্তা সতেরো ফিট সামনে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা গড় ভাড়া পায়। এই বিল্ডিংটি যারা কিনতে চান, লোকেশন হলো স্টিল মিল থেকে বন্দরটিলা থেকে স্টিল মিল পর্যন্ত, হাতের ডানে বামে হতে পারে, হাতের ডানে বামে হতে পারে, বন্দরটিলা থেকে স্টিল মিল পর্যন্ত এই বিল্ডিংটির লোকেশন। যারা কিনবেন বা কিনতে চান চলে আসুন আমাদের অফিসে, আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে যোগাযোগ করে। এই বিল্ডিংটির দাম এই বিল্ডিংটির দাম তিন কোটি পঁচিশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে সামান্য কমবে, আহামরি কিছু আশা করবেন না। তিন কোটি পঁচিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে সামান্য কমবে, আহামরি কিছু আশা করবেন না। দুই ঘন্টার উপরে ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা কমপ্লিট, গ্যাসের চুলা আছে। বর্তমানে দুই লক্ষ পাঁচ হাজার টাকা করে ভাড়া পায়। যারা কিনতে চান দেরি না করে চলে আসুন, দেরি না করে ছুটে আসুন। আর ভিডিওটি সকলের জন্য, সকলের উপকারের জন্য আসে, শেয়ার করে দেবেন। অনেকে আছে বিক্রি করতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, আবার অনেকে আছে কিনতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। সকলের জন্য উপকার আসে ভিডিওটি, এটি মাথায় রাখে জনস্বার্থে এই ভিডিওটি শেয়ার করবেন। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে আমাদের সাথে ব্যবসা করতে চান, ব্যবসা করতে অবশ্য পারবেন, চলে আসেন আমাদের অফিসে। যে কোনো অফিসে আসি আপনি ব্যবসা করতে পারবেন, বসে অফিসে বসে ব্যবসা করবেন, অফিসে বসে ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। যদি ফোন রিসিভ না হলে হোয়াটসঅ্যাপে, ইমোতে, টেলিগ্রামে আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাকে অবশ্য ব্যাক করব, আমরা আপনাকে অবশ্য ব্যাক করব। ভিডিওটি শেয়ার করেন। এর আশেপাশে আমাদের হাতে একশোর উপরে বিল্ডিং আছে, ছোট বড়। আপনার কি বাজেট লাগবে, কি ধরনের লাগবে, কোন লোকেশনও লাগবে আমাদেরকে জানাবেন। আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে আমরা আপনাকে অবশ্য ক্রয় করে দিতে পারবো ইনশাল্লাহ। যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে এক থেকে সাত দিনের ভিতরে, দশ দিনের ভিতরে ম্যানেজ।